আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন আবু সুফিয়ানের কাছে। ও আবু সুফিয়ান, যাও বলে দাও মুহাম্মদ তার দলবল নিয়ে যুদ্ধ করার জন্য এখানে আসে নাই, আমরা এসেছি হজ পালন করার জন্য। আমরা হজ করব, তাওয়াফ করব, আবার এখান থেকে বিদায় নিয়ে চলে যাব, আমরা যুদ্ধে লিপ্ত হব না। আবু সুফিয়ান ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করে দিয়েছে। আটক করে দিয়ে খবর পাঠিয়ে দিয়েছে, ওদেরকে বলে দাও ওসমানকে হত্যা করা হয়েছে। আল্লাহ রসুলের কানে যখন কথাটা চলে আসলো, আল্লাহ রসুল ভীষণ রাগান্বিত হলেন, ক্ষিপ্ত হলেন। ওরা বিনা কারণে ওসমানকে কেন হত্যা করবে? ও আমার সাহাবীরা, এখনো কতজন সাহাবী এখানে আছো? সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওসমান নেই, এখনো 1399 জন সাহাবী এই হুদাইবিয়ার সন্ধি প্রান্তরে আমরা অবস্থান করছি। একটু সাউন্ডটা বাড়িয়ে দিলে ভালো, তোমার গলায় লাগছে। ফুল আছে? আল্লাহ রসুল বলছেন, কতজন সাহাবী তোমরা আছো? 1399 জন সাহাবী। ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা এখানে অবস্থান করছি। আল্লাহ রসুল সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, ও আমার সাহাবীরা, আমি হাত রাখলাম, আমার হাতের মধ্যে হাত রেখে প্রতিজ্ঞাবদ্ধ হও, বায়াত গ্রহণ করো। ওসমানকে ওরা বিনা কারণে হত্যা করেছে, ওসমানের হত্যার বদলা না নিয়ে মক্কা থেকে মদিনায় আমরা যাব না। বলে আল্লাহু আকবার। 1399 জন সাহাবী আল্লাহ রসুলের হাতে হাত রাখলেন, হাত রেখে বায়াত গ্রহণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে জিবরাইলকে নাজিল করে দিয়ে আয়াত নাজিল করে দিয়েছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইদ ইউবাইউনাকা তাহতাশ শাজারা ফা'আলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। আল্লাহু আকবার। আল্লাহ পাক আরশে আজিম থেকে ডাক দিয়ে বলছেন, লাকাদ রাদিয়াল্লাহ, হে নবী, তোমার যতগুলো সাহাবী এখানে উপস্থিত, ওই সাহাবীদের উপরে আমি রাজি হয়ে গিয়েছি, সন্তুষ্ট হয়ে গিয়েছি। আনিল মুমিনিন, এরা কিন্তু সবাই মুমিন, ইমানদার। এরা কি ইমানদার? এরা মুমিন। আমি আল্লাহ পাক এদের উপর রাজি হয়ে গিয়েছি।
ইদ ইউবাইনুকা তাহতা শাজার, ওই বাবলা গাছের চারার নিচে আশেপাশে হুদাইবিয়ার সন্ধির প্রান্তরে যতগুলো সাহাবী তোমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে, ও নবী, শুধু তোমার সাহাবীদের হাত মোবারক সেখানে ছিল না, আমি আল্লাহ পাক আরশে আজিম থেকে আমার কুদরতি হাত তোমার হাতের মধ্যে রেখেছিলাম। আল্লাহু আকবার। যখন আবু সুফিয়ানের কাছে খবর চলে গিয়েছে ওসমান হত্যার বদলা না নিয়ে মুহাম্মদ মক্কা ত্যাগ করবে না, ওরা ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিয়েছে। যুদ্ধ করা লাগে নাই, শুধু একতাবদ্ধ হয়েছে। অথচ 1400 সাহাবীর চেয়ে ওদের সংখ্যা অনেক অনেক গুণে বেশি ছিল ওই সময়। মাত্র একতাবদ্ধ হয়েছে, ওরা ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিয়েছে। আজকে তামাম পৃথিবীতে যদি মুসলমানরা এক হয়ে যেত, ওই ইহুদি খ্রিস্টান পৃথিবী থেকে উল্টা পাল্টা পথ দিয়ে পালানোর রাস্তাও খুঁজে পেত না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের তো একতা নাই। ও আওয়ামী লীগ, বিএনপি, চরমোনাই, জামাত ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত, আটরশি, চন্দ্রপুরী, হেফাজতে ইসলাম, তাবলিগ, পাবলিক, কত দল, কত দল আমাদের দেশে। ওরা এক একবার যায় আর মায়ের খেয়ে খেয়ে আসে, মায়ের খেয়ে আসে। 1400 মানুষের ভেতরে যদি 14টা দল হয়, শক্তি থাকবে? শক্তি থাকে? থাকে না।